যুক্তরাষ্ট্রে আমরা আছি, আ মার্কিন যুক্তরাষ্ট্রকেই আসলে বিভিন্ন জায়গায় আমাদের কথা বলার সময় এসেছে এবং আ তাদেরকেই তাদের পৃষ্ঠপোষকতা আমরা জানি মোহাম্মদ ইউনূস বাংলাদেশে গিয়েছেন সেই ডেমোক্রেট আ সেই সরকারের পৃষ্ঠপোষকতায়, তাদের তত্ত্বাবধানে, তাদের প্লট তৈরি করে দিয়েছে তারা এবং সেই ডিপ স্টেটের পার্ট হয়ে। এবং আজকে বাংলাদেশের কি অবস্থা এবং এটা আ মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে আমাদের দেশের মানুষ যখন আঙ্গুল তুলছে, আমি আপনি সেই দেশে এখন আছি সেটা আ মানে আমাদের বলার কিছু থাকে না। সো আ তাদের আসলে জানা উচিত। এবং এখানেও অনেক বাংলাদেশী আছেন। আ তাদেরও কিন্তু এই কথাগুলো ভয়েস রেইজ করার আসলে সুযোগ হয়েছে। মানে সুযোগ আসছে এবং তাদের কথা বলতে হবে বাংলাদেশের জন্য। এরকম একটা শ্মশান ভূমিতে পরিণত করে দিচ্ছে বাংলাদেশকে। এটা হতে পারে না। আ আপনি হয়তো সুলতানা এখানেই থাকেন, কিন্তু আপনার আত্মীয়স্বজন সব বাংলাদেশে থাকে। সো সেই
রুমা এখানে থাকলেই যে শান্তিতে থাকতে পারছি তা তো নয়।
সেটাই, সেটাই।
দেখুন গত
এবং এটা আপনাকে দিয়ে আমি উদাহরণ দিচ্ছি। বাকি বাংলাদেশী যারা আছেন
কালকে সারারাত আমি ঘুমাইনি। আমি সারাদিন তো এই এইগুলোর মধ্যেই ছিলাম। আপনি কোথায় আপনার দেশ ভালো না থাকলে আপনি কোথায় গিয়ে ভালো থাকবেন বলুন?
সেটাই। এবং সেই জন্যই আ এইখানে যারা প্রশাসন, এখানে যারা মিডিয়া, আন্তর্জাতিকভাবে অন্যান্য দেশে যারা আছেন, আসলে বাংলাদেশে আমরা আমাদের অবস্থা খুবই খারাপ। আমাদের আসলে বাঁচানোর কেউ নেই। এরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশ, বাংলাদেশের কোনো অভিভাবক নেই। বাংলাদেশের জনগণের এই মুহূর্তে কোনো অভিভাবক নেই। বাংলাদেশের জনগণের এই মুহূর্তে বোন নেই। বোন চলে গেছে আরেক দেশে, যেতে বাধ্য হয়েছে। সেরকম একটা পরিস্থিতিতে এরা নির্বিচারে বাংলাদেশের মানুষকে হত্যা করছে। শুধু যে গোপালগঞ্জে করছে তা কিন্তু না। আমরা দেখেছি তো বত্রিশশো পুলিশ মেরে ফেলেছে।
অনেক টার্গেটেড হচ্ছে।
বত্রিশশো পুলিশ মেরে ফেলেছে। আপনি চিন্তা করতে পারেন। এবং সেটা আবার ইনডেমনিটি নিয়ে দিয়ে বন্ধ করে রেখেছে, বিচার হবে না।
জি।
মানে আপনাকে মেরে ফেলবে, আপনি বিচার চাইতেও পারবেন না। এই হচ্ছে বাংলাদেশ। এবং কি করেছে, যাদেরকে আবার জেলখানা নিচ্ছে তারা নাকি সব আত্মহত্যা করছে। জেলখানায় যে যে আত্মহত্যা করছে, সবার হার্ট অ্যাটাক। হ্যাঁ, তাদের কোনো কালে কোনোদিন হার্টের কোনো সমস্যা ছিল
এবং সেগুলো কোনো খবরেও আসছে না।
না, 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 কোনো খবরে আসছে না। এবং এই যে পাথর দিয়ে মারার যে দৃশ্য, এটা যদি ভিডিও ফুটেজ না বেরোতো, বা আমরা যে মৃত্যুর দৃশ্যগুলো আপনি দেখেন, তোফাজ্জলের মৃত্যুটা আপনাকে নাড়া দিয়েছে, আপনার কাছে ভিডিও ছিল তাই। পাথর দিয়ে মৃত্যুটা আপনাকে টাচ করেছে, আপনার কাছে ভিডিও ছিল। এই বিভৎসতা আপনি দেখছেন বলেই ওইটা নিয়ে দু একদিন আলোচনা হচ্ছে। শামীম মাসুদের ভিডিও ছিল তাই। আর বাকিদের যাদের ভিডিও পাননি সেটা কিন্তু একটা সংখ্যা হয়ে গেছে সুলতানা, সেটা একটা সংখ্যা।
হুম।
বত্রিশশো পুলিশ কিন্তু সংখ্যা হয়ে গেছে আমার আপনার কাছে। কিন্তু বত্রিশটা বত্রিশশো পুলিশের কিন্তু পরিবার আছে, তাদের স্ত্রী আছে, তাদের মা বাবা আছে, তাদের ভাই বোন আছে, তাদের ছেলে মেয়েরা আছে। কিন্তু যেহেতু আমরা ভিজুয়ালাইজ করি নাই ব্যাপারটা, সেজন্য আমার কাছে এখন সেগুলো সংখ্যা।
না, সেটা এখন আমি আপনাকে দেখাতে চাই ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, তিনি একটি বিবৃতি পাঠিয়েছেন।
প্রিয় বাংলাদেশ ছাত্রলীগের সহযোদ্ধা বন্ধুরা, আমাদের জরুরি নির্দেশনা অনুযায়ী আপনারা যেটা নিয়ে কাজ করেন এবং যেটা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও যাবে, সেটা হচ্ছে আমাদের ফরিদপুরের আমাদের অঞ্চলের যেসব ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, তারা যেন একবারে সর্বোচ্চ প্রস্তুতি নেয় এবং অলরেডি মাঠে নেমে পড়ে, প্রয়োজনে গোপালগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি থাকে, যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করে দেয়। আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, এটির প্রতিবাদে যার যার জায়গা থেকে সেটি যেন করে, এটা নিয়ে আপনারা কাজ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান। আর ঢাকায় যারা অবস্থান করছে, এটি নিয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন চলবে, যে ঢাকার আশপাশে যারা আছে তাদেরকে কেন্দ্র করে march to Dhaka camp, march to Jamuna, এই দখলদার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে এই গোপালগঞ্জে নির্বিচারে সাধারণ মানুষ ছাত্র জনতা হত্যার প্রতিবাদে মার্চ টু যমুনা কর্মসূচি, এটি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা করেন এবং একই সঙ্গে ঢাকার আশপাশের জেলাগুলোকে ঢাকা অভিমুখে কর্মসূচির জন্য আপনার নির্দেশনা দেন।
তারা মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করেছে। এদিকে আমরা দেখলাম যে যমুনা ঘেরাও করে রেখেছে এনসিপির এবং বৈষম্য বিরোধীরা। আহ সেক্ষেত্রে সরকার কি করবে বলে আপনার মনে হয় রুমা?
সরকার যেটা আসলে আশঙ্কা করছেন, যদিও বা তারা কি করলো না করলো, মানে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করলো না করলো, ওগুলো নিয়ে আসলে পাত্তা দিচ্ছি না। পাকিস্তানিরাও, পাকিস্তানি জান্তা সরকারও সেম কাজটাই করেছিল, তাই না? আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, তাতে আওয়ামী লীগের কিচ্ছু এসে যায়নি, কিচ্ছু এসে যায়নি। আওয়ামী লীগ কোনো ক্লাব না যে আপনি তালা লাগিয়ে দিলেন বন্ধ হয়ে গেল। আওয়ামী লীগ একটা আদর্শের নাম, তো আপনি কিভাবে বন্ধ করবেন এটা? এটা তো মানুষের হৃদয়, এটা মানুষের চেতনায়, এটা মানুষের চর্চায়। আওয়ামী লীগ তো চর্চা করার একটা বিষয়, তাই না? এটা আপনি কিভাবে আহ ওরকম একটা ধান্দাই করছে। এবং এই ইউনূস শাহী বা এই যে তাদের আসিফ রেজওয়ানা, এই দুটো দুটো চেহারা দেখেছি তো, আমি খুব সরি, আমি খুব অশ্রদ্ধা করে বলছি, শ্রদ্ধা আসছে না। যখন আমার ভাইদেরকে মারা হচ্ছে তখন আমি শ্রদ্ধা ভক্তি নিয়ে ফর্মাল হতে আমি কথা বলতে পারছি না, আমার অনেক ইনফর্মাল কথা বেরিয়ে যাবে আজকে সুলতান। আমি সেই সভ্যতা ভব্যতার জায়গায় নিজেকে রাখতে পারছি না, আমি সরি যে এইগুলা আহ মানে এখন এদের তো মনে হচ্ছে যে যেহেতু এরা দুই তিন বছর তিন চার বছর ক্ষমতা থাকবে বা পাঁচ বছর থাকার প্ল্যান এদের করছে, যে পরাশক্তিকে, যে পরাশক্তির স্বার্থ সিদ্ধি করার জন্য ইউনূসকে বসানো হয়েছে, তাদের সেটা উদ্ধার করতে চার পাঁচ বছর সময় লাগে। সেই কারণে এরা জানে এরা প্রত্যেকে চার পাঁচ বছরই থাকবে। এই সাজনাস হারজি মানে কি সার্জিস, হ্যাঁ হ্যাঁ ইউনূসের গুন্ডা বাহিনী দুটা, এইগুলা জানে যে ওরা চার পাঁচ বছরই থাকবে এবং এরা বাংলাদেশে থাকতে পারবে না। বাংলাদেশে থাকতে পারবে না তার মানে এই না যে আওয়ামী লীগ ছাত্রলীগ ধরে ধরে এদের মেরে ফেলবে। গোপালগঞ্জে তো গিয়েছে, কারো হাতে অস্ত্র ছিল? গোপালগঞ্জের একজন মানুষের হাতে অস্ত্র ছিল, আগ্নেয়াস্ত্র ছিল? ছিল না, কিন্তু নাই, প্র্যাকটিসের ভেতরেই নেই। গোপালগঞ্জে কখনো আপনারা গোলাগুলি শুনেছেন? গুলি করে মানুষ মেরে ফেলেছে? অন্যান্য জেলায় তো নিজেরা নিজেরা মারামারি করে, গোলাগুলি করে, আপনি শোনেননি কখনো গোপালগঞ্জ
কিন্তু সবাই এখন খুব ভয় পাচ্ছে যে জামাল তালুকদার এখানে লিখেছেন যে একাত্তরের পঁচিশে মার্চের কাল রাত এখানে গোপালগঞ্জবাসীর জন্য ফিরে এসেছে কিনা। রুমা, আপনি আমার
ফিরে এসেছে কি নাকি? গোপালগঞ্জে কাল রাত চলছে। আপনি আমি আমি জানি না গোপালগঞ্জে ইতিমধ্যে এই কারফিউ নাম করে কি হচ্ছে। কারফিউটা যখন তোমরা দিলাই, তখন কারফিউ করে এই প্রোগ্রামটা কেন বন্ধ করা হলো না? আগে দিত, এইটা বন্ধ করা হলো না কেন? এদেরকে আসতেই হলো কেন? এত প্রতিরোধের মুখে শুধু আপনাকে এইটা সুলতান এটা ব্যাখ্যা কি দিবেন? কেন আসতে হলো ওদেরকে গোপালগঞ্জে? কেন প্রোগ্রাম করতে হলো? এটা গোয়ার তুমি জিত নাকি এই হতাহতের জন্য, নাকি খুনের একটা ওয়ে আউট করার জন্য, কিভাবে যে খুন করবে সেই একটা পরিস্থিতি তৈরি করার জন্য তারা গোপালগঞ্জে গেছে?
অনেকেই বলছিলেন তারা তাদের অন্য কোনো একটা পরিকল্পনা আছে, সেটি বাস্তবায়নের জন্য এই, এই এরকম একটা নাটক বানানো হলো।
এটা আসিফ নজরুলের একটা কথা শুনলাম, হ্যাঁ, আসিফ নজরুল বঙ্গবন্ধু ভক্ত, বিশাল বঙ্গবন্ধু ভক্ত, তার অনেক ভিডিও আমরা শেয়ার করেছি আমরা বিভিন্ন সময়।
হুম।
এবং আহ আসিফ নজরুল কি বলছিলেন ওখানে যে, আমি সরি, এটা একটু বোধহয় আবার দেখতে হবে আমাদের, লাস্ট যেটা বলছে তারা ও একজন একজন করে দেখবে কি হচ্ছে, তারা বিচার করবে, রাইট? এই ধরনের কথা বলছে তো। আমি গিয়ে পড়ছি, news করাবো, আচ্ছা।
হুম।
তো সেই
এগুলো খুব প্যানিক, মানে এগুলো না ট্রমাটাইজ সৃষ্টি করে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আমি আসলে কোন থেকে আমি ভোর ছয়টায়
আমি ভাবি বাংলাদেশের মানুষ, মানুষ কেমন করে বেঁচে আছে, তাদের মেন্টাল হেলথ এর কি অবস্থা, এই পরিমাণ ট্রমার মধ্যে থাকলে আপনি বুঝেন এমনিতেই তো মানুষ পাগল হয়ে যাবে, আর কিছু লাগবে না। এই পরিমাণ মানে দুর্বিষহ চিত্র যদি দেখতে হয়, এটা তো ভয়ঙ্কর। আপনি যদি প্রতিদিন দেখতে হয় মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, এই আজকে গোপালগঞ্জের একটি ছেলেকে পুলিশ যেভাবে, পুলিশ এবং সেনাবাহিনী যেভাবে করে বেধড়ক পেটাচ্ছিল, আর ছেলেটা যেভাবে আকুতি মিনতি জানাচ্ছিল, না না এটা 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 একটা এটা ট্রমা সৃষ্টি করবে, বিশ্বাস করেন। মানে এটা আমি খুব পেশাদার একটা মানুষ, it's true, কিন্তু দেখতে দেখতে না I feel sick.
সুলতানা, আমি পাঁচই আগস্ট গোপালগঞ্জ ছিলাম।
আমার এখন
সুলতানা, পাঁচই আগস্ট থেকে বারোই আগস্ট আমি কিন্তু গোপালগঞ্জে ছিলাম। পাঁচই আগস্ট সারা বাংলাদেশ যখন জ্বলছে, সারা বাংলাদেশকে সব, কিন্তু গোপালগঞ্জে কিন্তু কিছু হয়নি, কিচ্ছু হয়নি। কারণ গোপালগঞ্জে আহ জামাত বলেন বা নাপা বলেন বা ইউনূসের লোক বলেন, সংখ্যা আসলে এত বেশি কম। আর গোপালগঞ্জে মোটামুটি ধরেন নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বা তারও বেশি হবে, মানে জাতির পিতাকে হৃদয় ধারণ করে। সো সেই ক্ষুদ্র যে একটা অংশ আছে তাও দেখা যাচ্ছে কোনো না কোনো ভাবে এর আত্মীয় ওর আত্মীয়, এই পাড়ায় ওই পাড়ায়, যার ফলে আমাদের ভিতরে কখনো রাজনৈতিক দ্বন্দ্ব থাকলেও সেটা কখনো হানাহানির পর্যায়ে পৌঁছায়নি। যার ফলে পাঁচই আগস্ট ছয় আগস্ট সবসময় গোপালগঞ্জ খুব শান্ত ছিল, গোপালগঞ্জে কিচ্ছু হয়নি। যা কিছু করেছে সেটা কিন্তু এই ইউনূসের বাহিনী করেছে, মানে তারাই কিন্তু লিড করেছে, সাধারণ মানুষ সাধারণ মানুষ কিন্তু করেনি। এই যে এনসিপিরও যারা গোপালগঞ্জের কিন্তু না, যে বাড়ি থেকে নিয়ে গিয়েছে, মানে আমি এটা বিশ্বাস করি যে এই যারা সিভিল যারা গুলি করেছে পুলিশের সাথে মিশে, এরা গোপালগঞ্জের কেউ না। আমি বিশ্বাস করি যে এরা বাইরে থেকে এসেছে, আশেপাশের জেলা থেকে এসেছে। যদি প্রমাণ হয় যে গোপালগঞ্জের কেউ এর সঙ্গে যুক্ত ছিল, আমি আসলে কষ্ট পাবো, মানে আমার বিশ্বাস ভঙ্গ হবে, কারণ এটা আমরা আসলে দেখিনি। আমরা কেউ কাউকে মেরে ফেলি না।
জি রুমা, এখানে একজন প্রশ্ন করেছেন যে গোপালগঞ্জবাসী আসলে এনসিপির উপরে হামলা করেছে।
আচ্ছা, এটা হ্যাঁ, আমি পুরো এটা পড়লে ভালো হতো না, আরো কিছু লিখেছে, মেনে নেওয়া হবে নাকি কি যেন লিখেছে।
হুম, হুম।
আমি তো বলেছি যে গোপালগঞ্জে আপনি দেখেছেন যে একেবারেই সাধারণ মানুষ, তারা কিন্তু একটা বাধা দেওয়ার চেষ্টা করেছে, প্রতিরোধ গড়ে তোলবার চেষ্টা করেছে যেন ওই গুন্ডারা গোপালগঞ্জে না যায়, মাস্তানগুলা গোপালগঞ্জে না যায়। কারণটা কি? কারণটা হচ্ছে তারা বিশ্বাস করে গোপালগঞ্জের মানুষ যে সার্জিস হাসনাত কোনো ভালো বার্তা নিয়ে গোপালগঞ্জে যাচ্ছেন। তারা ঘৃণা বিদ্বেষের পাশাপাশি তারা বঙ্গবন্ধুর মাজারকে হামলা করতে যাচ্ছে। এইটা কিন্তু প্রশাসনও জানে।
তারা এবং তারা কিন্তু ওখানে বক্তৃতা যখন শুরু করেছে, সেই বক্তৃতার সময় তারা বঙ্গ বক্তৃতার আগেই তারা বঙ্গবন্ধুকে নিয়ে খারাপ কথা বলেছে।
হ্যাঁ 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 আমি সেটাই তো বলছিলাম যে তারা এত প্রতিরোধের মুখে গোপালগঞ্জে গেল, যেও যদি দুটো ভালো কথা বলে আসতো যে আহ তাহলে তো দু একজন সমর্থক তাদের বাড়লেও বাড়তে পারতো। সেটা না করে উল্টো কিন্তু কি করেছে তারা, আরো ঘৃণা আরো বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করেছে। আপনি জানেন যে এই গোপালগঞ্জে সাবেক প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদ যখন গিয়েছিল তাকে কিন্তু প্রতিহত করা হয়েছিল, উনি একটা স্পটে নামতেও কিন্তু পারেন নাই। হ্যাঁ, এই পরিস্থিতি আমরা জানি। হ্যাঁ, আবার তারেক রহমান যে কিন্তু বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করে এসেছে, তারা কিন্তু কেউ কিছু করেনি, কোনো সমস্যা হয়নি। আপনার সে বডি ল্যাঙ্গুয়েজটা তো থাকতে হবে। আপনাকে আপনাকে তো বিনা কারণে গোপালগঞ্জের মানুষ প্রতিরোধ করতে আসেনি। আপনার বডি ল্যাঙ্গুয়েজটা কি ছিল? আপনি তো এমন একটা ভাব নিয়ে গেছেন যে আপনি গুড়িয়ে দিবেন, গোপালগঞ্জের নাম বদলিয়ে ফেলবেন, আপনারা গোপালগঞ্জ থাকবে না। তো এই সময় কি আপনাকে সবাই হাসি মুখে গ্রহণ করবে? কিন্তু কেউ কিন্তু আপনাকে মানে মারতে যায়নি, কেউ আপনাকে মারার চেষ্টাও করতে যায়নি। কারণ আপনি তো প্রথম থেকে পুলিশ প্রোটেকশন, আপনি ওইখানে গেলেন কেন? আপনি তো ভালো বার্তা নিয়ে যান নাই, আপনি তো কোনো ভালোবাসার বার্তা নিয়ে গোপালগঞ্জে যাননি, আপনি গেছেন হচ্ছে ঘৃণা হত্যার বার্তা নিয়ে। তখন আপনাকে মানুষ কি করবে? মানুষ নিজের যান বাঁচাতেই তো আপনাকে সে প্রোটেক্ট করার চেষ্টা করবে। সেটা করেছে গোপালগঞ্জের মানুষ। তারা তো ভয় পেয়েছে যে তাদের বাড়িতে ডাকাত আসছে, তখন তারা কি করবে বলেন?
রুমা, এখানে এখানে বেলা মান্টির একটি মন্তব্য করেছেন, এটি আমাকে অনেকেও আর অনেকেই বলছেনও, সেটি হচ্ছে কালার রেভলিউশনের দ্বিতীয় পর্বই হচ্ছে গৃহযুদ্ধ, আমাদের সাবধান থাকতে হবে। মানে এর মধ্য দিয়ে আমরা একটা দ্বিতীয় দ্বিতীয় পর্ব না, আমরা আসলে তৃতীয় পর্বে, বাংলাদেশ আসলে তৃতীয় পর্বে প্রবেশ করছে, এটা আমি বলতে পারি। আহ ফলে
এবং এরা কিন্তু যখন বত্রিশ ভাঙে তারা কিন্তু ডিক্লেয়ার করেছে এরপরে তারা কি করবে, গোপালগঞ্জ প্রতিরোধ করবে, বঙ্গবন্ধুর মাজার ভাঙবে। কাজে তাদের এটা পূর্ব ঘোষণা। তো গোপালগঞ্জের মানুষ প্রতিরোধ করবে না?
জি এখন
এখন এখন যেটা করতে হবে যে একটা মেসেজ আসছে গোপালগঞ্জ থেকে, সারা দেশের মানুষ শিক্ষা নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ভাই, আমাদের কিন্তু পিঠ দেয়ালে ঠেকে গেছে। এটা আওয়ামী লীগ বিএনপির ব্যাপার না, এটা বাংলাদেশের ব্যাপার, বাংলাদেশের অস্তিত্বের ব্যাপার। আপনারা দেখেছেন যারা বিএনপি তাদেরকে আমি বলছি যে আওয়ামী লীগ যে আছে যেই পথে, বিএনপি যাবে সেই পথে। মাথায় রাখবেন, আপনাদেরকে কিন্তু ব্যবহার করা হবে, এখন ব্যবহার করার চেষ্টা করা হবে। এতদিন ব্যবহৃত হয়েছেন এই ইউনূস দ্বারা, এই জঙ্গি জামাত দ্বারা। এবং জিয়া রহমানের পোস্টার, জিয়া রহমানের ছবি কিভাবে পা দিয়ে মোড়ানো হচ্ছে, পা দিয়ে মারানো হচ্ছে, তারেক রহমানকে নিয়ে কি অশালীন ভাষায় ইউনিভার্সিটিগুলোতে আহ স্লোগান দেওয়া হচ্ছে, কারণ তারা ভেবেছে আওয়ামী লীগ আর নাই, কাজে এখন আছে বিএনপি, ওকে আগে শেষ করো, মাইনাস করো। কিন্তু যখন তারা দেখবে যে আওয়ামী লীগ আছে এবং শক্তভাবেই আছে, তখন তারা আবার কিন্তু বিএনপিকে ভুলিয়ে ভালিয়ে ব্যবহার করবে। এবং এই ব্যবহার তো আপনারা হবেন না, কারণ ইলেকশন হবে, ইলেকশন হলে ফেয়ার ইলেকশনে যে ক্ষমতায় আসবে তাকে আমরা স্বাগত জানাবো। আওয়ামী লীগ আসলেও ফাইন, বিএনপি আসলেও ফাইন, বাংলাদেশের মানুষ সর্বোপরি আমরা।